You WhatsApp guys, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Income Alert আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে আমি স্বাগতম জানাচ্ছি। সো আজকের ভিডিওর টপিক হলো আপনারা কিভাবে Catizen থেকে উইথড্র করবেন, আপনাদের ডাইরেক্ট এক্সচেঞ্জারে উইথড্র যেগুলো, যেটা আজকে এই চারটার দিক স্টার্ট হয়েছে, তো সেটাই আমাদের আজকের মেইন বিষয়। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল ক্রিপ্টো লুটারের ই দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর আমাদের সাথে যোগাযোগ করা বা সাপোর্টের জন্য সাপোর্ট গ্রুপের লিঙ্কও দেওয়া আছে আমাদের ক্রিপ্টো লুটার কমিউনিটির, আপনারা ওখানেও জয়েন হয়ে নেবেন বিভিন্ন নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি। সো এখানে আমাদের দেখবেন এখানে একটা ইয়ারড্রপ সেকশন চলে আসছে। গতকালকে চারটার দিক, সরি গতকালকে সাড়ে ছয়টার দিক মেবি, ওরা অফিসিয়ালি ওদের কে কত অ্যালোকেশন পাইছে ক্যাটি টোকেনে সেটা কিন্তু তারা শো করেছে। সবাই খুব কম করে টোকেন পাইছে, কিন্তু বলা যায় না এখন এদের টোকেন প্রাইসটা কেমন আসবে। যেহেতু আমরা এতদিন আশা করতেছিলাম যে এক ডলারের আশেপাশে থাকবে, কিন্তু যেহেতু ওদের অ্যালোকেশন খুব কম দিছে, মাত্র পনেরো পার্সেন্ট দিছে ইয়ারড্রপে, আর টোটাল মিলা আর কি সাপ্লাই থাকবে হলো তিরিশ পার্সেন্ট, তিরিশ পয়েন্ট সামথিং এর সাপ্লাই থাকবে, মানে তাদের তিনশো মিলিয়ন কয়েন ওরা বাজারে আনবে আর কি। যেহেতু টোন সাপোর্টেড পেইড প্রজেক্ট, অনেক বেশি ফান্ডিং, সে অনুযায়ী দাম এখন আশা করা যায় এক থেকে দুই ডলারের মধ্যেই থাকবে, অথবা এ যেটা দেখতে পারতেছি এর ক্ষেত্রে বেশি তিন চার ডলারও হতে পারে, এখন বলা যায় না আর কি। এটা ক্রিপ্টো জগতে কোনো কিছুই অসম্ভব না, এখন দেখা যাক কি হয়। সো যতই হোক আপনারা কিন্তু যতটুকু টোকেন পাইছেন অবশ্যই কিন্তু ইসে এক্সচেঞ্জারে নিয়ে রাখবেন, মানে উইথড্র করে রাখবেন, অলসতা করবেন না, দেখা গেল দাম ভালো আসলো। সো এখন আমরা কি করবেন, এখানে যে ইয়ারড্রপ সেকশন আছে ইয়ারড্রপ সেকশনে ক্লিক করার পর আপনাদের অ্যালোকেশনটা দেখতে পারবেন। সো এখানে আমি একশো সাত ক্যাটি টোকেন পেয়েছি, খুব কম এটা আশা করা যায়, আরও আশা করেছিলাম যেহেতু, এখন দেখা যাক কি হয়, বললেই দিলাম তো এখন প্রাইস অনুযায়ী প্রাইসের উপর ডিপেন্ড করে। সো এখানে কিন্তু স্টেকের একটা অপশন থাকে, আপনারা যদি স্টেক করতে চান, মানে এখানে আপনারা যদি ইটা আর কি স্টেক করে যদি আর্নিং করতে চান সেক্ষেত্রে স্টেক করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি স্টেকের অপশনে যান তাহলে এখান থেকে কিন্তু আপনারা স্টেক করে আপনাদের এখানে দেখতে পারতেছেন যে প্রথমে আছে হলো এক এক million token, one point nine million token আপনার এখানে স্টেক আছে ক্যাটি টোকেন। সো এখানে one point nine million CATI টোকেনের মধ্যে থেকে প্রতি টোকেনের জন্য ওরা যারা এই এই যে প্রতিটা টোকেনের জন্য একটা ইয়ে পাবে, অ্যামাউন্ট পাবে। মনে করেন এখানে যদি কেউ দশ এক মিলিয়ন, মানে আমি বলতেছি যে এক মিলিয়ন ক্যাটি টোকেন যে হোল্ড করছে তা অনুযায়ী ভাগে যত দুই হাজার সরি দুই লাখ এইচ এস কে টোকেন আছে এই অনুযায়ী আর কি ভাগ পাবে। এরকমভাবেই সবগুলোরই সেম, প্রতি টোকেনের জন্য যতটুকু ভাগ আসে সেই অনুযায়ী যে যতটুকু টোকেন এখানে স্টেক করছে সেই অনুযায়ী কিন্তু এখানে তারা পেয়ে যাবে। সো এটার বিষয়ে আমরা বলার নাই, আমরা যেহেতু এখানে উইথড্র নিয়ে সম্পর্কে কথা বলবো। সো এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা অবশ্যই বাইন্যান্সে উইথড্র করার চেষ্টা করবেন। তাছাড়া ওকে এক্স আছে, Bybit, Bitget, Gate dot IO, HashKey, MEXC, KuCoin, আর তাছাড়া নন কাস্টোডিয়াল ওয়ালেট, কাস্টোডিয়াল ওয়ালেটে উইথড্র যদি দিতে চান তাহলে দিতে পারেন। এটা হলো আপনাদের বলতে গেলে অন চেইনে যেটা ওয়ালেটে যেটা বলতে বলা যায় সেটা। সো আমরা যেহেতু বাইন্যান্সে উইথড্র করবো সেহেতু বাইন্যান্সটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কিন্তু বলেছে ডিপোজিটের যত সব ইনফরমেশন অ্যাড্রেস এখানে কিন্তু দিয়ে দিতে। সো আমরা সরাসরি এখান থেকে বাইন্যান্সে চলে যাবো। বাইন্যান্সে চলে যাওয়ার পর এখানে আমাদের এই বাইন্যান্স অ্যাকাউন্টে আমি উইথড্র করবো যেহেতু, সেহেতু আমরা এখানে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে কিন্তু ডিপোজিট আছে, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে ক্যাটি সার্চ দেবেন, ক্যাটি, এই যে দেখেন নিচে দ্বিতীয় নম্বরে ক্যাটি চলে আসছে। তারপর টোন, অবশ্যই টোন, টোন কয়েনে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটা ই করে নেবেন, কপি করে নেবেন, সাথে মেমোটাও কপি করে নেবেন, ক্যাটি মেমোটাও কপি করে নেবেন। করার পর এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে কিন্তু ইউআইডি দিতে বলতেছে, আমাদের এখানে নেটওয়ার্ক এরকম দেখাচ্ছে। সো ইউআইডি দেওয়ার পর এখানে আপনারা সরি এখান থেকে আপনাদের যেহেতু ইউআইডিটাও লাগবে সেহেতু আমাদের ইউআইডিটাও কপি করতে হবে। হোমে গিয়ে এই যে আমাদের বাইন্যান্স, এই যে উপরে বাম সাইডে এটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাম সাইডে বাইন্যান্সের লোগো, এখানে ক্লিক করার পর এই যে উপরে ইউআইডি, এখানে জাস্ট ক্লিক করবেন, এই যে কপি হয়ে গেল এরকমভাবে। করার পর তারপরে চলে যাবেন এখানে, যাওয়ার পর বাইন্যান্স যে ইউআইডিটা আছে এখানে ইউআইডিটা পেস্ট করে দেবেন। এই যে ইউআইডি নব্বই একাত্তর, আমরা আবার একটু চেক করে নিই যেহেতু মেমো আর দুইটাই সংখ্যা, এই যে নব্বই একাত্তর, হ্যাঁ ঠিক আছে। সো এখানে আবার অ্যাড্রেসে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে মেমোটা দিতে হবে, মেমোটা সব কিন্তু ক্লিয়ারলি দিয়ে দিবেন, ভুল যেন না হয়, তাহলে কিন্তু সম্পূর্ণ টোকেনটা আপনার লস হয়ে যাবে। সো এখান থেকে আমরা সব দেখে এই যে কিন্তু অ্যাড্রেস সব হয়ে গেছে। আরেকবার একটু চেক করে নেই আমরা, ঠিক আছে সব। তারপরে নিচে এখন সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে কিন্তু বলে দিছে কনফার্ম উইথড্রল অফ একশো সাত দশমিক ছেষট্টি ক্যাটি টু বাইন্যান্স।
এখানে বাইন্যান্স ইউআইডি আপনারা একটু চেক করে নিতে পারেন। তারপর এখানে এটা হয়ে যাওয়ার পর দেখবেন please sure ensure your you have completed the exchangers K Y C before submitting, please check your input carefully, once submitted change are not allowed. একবার সাবমিট করার পর আর চেঞ্জ করা যাবে না। আর আরেকটা, inaccurate information will result in CATI returning to your airdrop balance instead of exchanger. মানে ইন এখানে যদি ভুল হয় তা সেক্ষেত্রে মানে বাইন্যান্স ইউআইডি যদি এই নামে কোনো বাইন্যান্স ইউআইডি না থাকে অথবা ডিপোজিট অ্যাড্রেস বা ভুল থাকে, সেক্ষেত্রে মেবি এটা ফেরত চলে আসবে, এটা ওরা বোঝাতে চাইছে। যাই হোক, আপনারা সব ক্লিয়ার করে নেবেন যে সব ঠিক আছে কি না। ক্লিয়ার করার পর জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবেন। এখানে কনফার্মে ক্লিক করার পর এটা আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গেল। এখানে বলে দিছে যে যে এত এখানে বলে দিছে যে confirmed successfully, your <clears throat> CATI will deposit to your balance account Binance account automatically before Sep twenty, মানে বিশ তারিখের আগে আপনার অ্যাকাউন্টে ক্যাটি চলে যাবে। সো এখানে জাস্ট ব্যাক দিয়ে দেবেন। এই যে আমাদের কিন্তু হয়ে গেল, এখানে কিন্তু লেখা চলে আসছে একশো ষাট কেটি টু the Binance. So এটাই ছিল আজকের মেইন প্রসেস। সো যারা যারা এখনও আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন আপডেটগুলো যেন আগে পেয়ে যান। আর তার সাথে মেইন কথা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অনেক অফার আমরা কিন্তু শেয়ার করি ডেইলি। সো এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।